আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি চলে আসলাম Mehjabin beauty parlour and training centre থেকে। আপনারা যারা ঢাকার বাইরের বিভিন্ন জেলা থেকে আপুরা ফোন দিয়ে আমাকে একটা প্রশ্ন করেন যে আপু আমরা থাকতে চাই এবং থেকে কোর্স করতে চাই, যেহেতু এই কাজগুলো একটা স্কিল আপনি যত বেশি ডেভেলপ করবেন, যত বেশি প্র্যাকটিস করবেন, আপনার স্কিলটা তত বেশি ডেভেলপ হবে। তো সেক্ষেত্রে আপনার এই কাজগুলো হাতে ধরে প্র্যাকটিক্যালি করার বিকল্প কোনো রাস্তা নাই। প্র্যাকটিক্যালি ছাড়া আপনারা অনেকেই আমাকে অনলাইনে ক্লাস করার সুযোগ মানে প্রশ্ন করেন যে অনলাইনে করতে পারবো কিনা দূরে বাসা এই জন্য। কিন্তু এই কাজগুলো মূলত অনলাইনে ক্লাস করে আপনি কখনোই শিখতে পারবেন না। আপনাকে ফেস টু ফেস এবং হাতে ধরে প্র্যাকটিস করে করে অনেক সময় নিয়ে কাজটা প্র্যাকটিস করে এরপরে আপনার কাজটা আয়ত্তে আনতে হবে। তো সেক্ষেত্রে আপনারা কি করতে হবে, আপনারা কি করতে চান, আপনারা আমাকে প্রশ্ন করেন যে আমরা কোথায় থাকবো। আপনারা অনেকেই জানেন অলরেডি যারা আমাদের এখানে থেকে কোর্স করেছেন, Mehjabin beauty parlour and training সেন্টারের কিন্তু হোস্টেলের খুব ভালো ব্যবস্থা আছে নারীদের জন্য। 100% সেফটিতে আপনারা এখানে থেকে কোর্স করতে পারবেন, একদম নিশ্চিন্তে চলে আসতে পারেন। যেই বিল্ডিং এ আপনাদের ট্রেনিং সেন্টার একই বিল্ডিং এ আপনাদের হোস্টেল, তো দূরে কোথাও যাতায়াতের কোনো সমস্যা নেই, কোনো রিস্ক থাকলো না। আপনি একই বাসার মধ্যে থেকে ফুল বিউটিফিকেশন কোর্স শেষ করে আপনি আবার আপনার জায়গায় চলে যেতে পারবেন। এইভাবে করে অলরেডি অনেক আপুরা কোর্স শেষ করে যার যার জায়গায় তারা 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 প্রতিষ্ঠিত। আপনি যদি এরকম চিন্তা ভাবনা করে থাকেন তাহলে Mehjabin beauty parlour and training সেন্টারই আপনার জন্য বেস্ট। এবং এই না, Mehjabin beauty parlour and training centre সময় দিয়ে নিখুঁতভাবে অনেক বেশি প্র্যাকটিসের মাধ্যমে আপনাদেরকে কোর্সগুলো করিয়ে থাকে। আর এখানে আছে পার্লারের A to Z course আপনি করতে পারবেন, চাইলে সেকশন ওয়াইজ ক্লাসগুলো করতে পারেন। আপনি যদি মনে করেন যে আমি শুধু হেয়ার স্টাইল কোর্স করব, শুধু হেয়ার রিবনিং এর উপরে করব, শুধু মেকআপের উপরে করব, আপনি চাইলে কিন্তু এভাবে করতে পারবেন। এবং আরেকটা কথা, আমাদের কিন্তু ফুল বিউটিফিকেশন কোর্সের পাশাপাশি আমাদের সেমি পার্মানেন্টের 10টা আইটেম আমাদের এখানে আপনি কোর্স করতে পারবেন। যদি আপনি মনে করেন যে আমি শুধু সেমি পার্মানেন্ট কোর্স করব, তাহলেও আপনি আলাদাভাবে করতে পারবেন। তো ফুল কোর্সের মধ্যেই কিন্তু যারা ফুল কোর্স করবেন তারা কিন্তু সেমি পার্মানেন্ট কোর্সটা পেয়ে যাচ্ছেন। এবং যারা বিজনেস দিতে চান তাদেরকে ম্যানেজমেন্ট আইডিয়া, প্রোডাক্ট নলেজ থেকে শুরু করে ক্লায়েন্ট সার্ভিস থেকে শুরু করে একটা প্রতিষ্ঠান আপনি কিভাবে ধীরে ধীরে শুরু করবেন, সমস্ত আইডিয়া আপনি এর মধ্যে থেকে পেয়ে যাবেন। তো আপনি যদি মনে করেন যে আপনি এই প্রফেশনটাকে আপনি বিজনেস হিসাবে নেবেন, আপনি এখান থেকে একটা চাকরির ব্যবস্থা করতে চান, আপনার খুব দরকার একটা চাকরির, আপনি চাইলে এক মাসের কোর্স করে একটা চাকরি নিতে পারবেন। এবং অলরেডি আপনারা দেখেছেন যে ঢাকার বিভিন্ন পার্লারগুলোতে কিন্তু Mehjabin beauty parlour and training centre beautician দিয়ে থাকে এবং এখানে আমরা বিউটিশিয়ান তৈরি করি, তাদেরকে চাকরির ব্যবস্থা করে দেই। যদি কেউ মনে করে আমি বিজনেস করব, তাদেরকে সেইভাবেই তৈরি করে দেই। তো সবাই ভালো থাকবেন। এই জন্য আপনাদেরকে আসতে হবে Mehjabin beauty parlour and training সেন্টারে। আমাদের ঠিকানা ঢাকা মোহাম্মদপুর, বাস স্ট্যান্ড এসে ময়ূরবিলা বিল্ডিং এর অপোজিটের বিল্ডিং এর দ্বিতীয় তলায় 3/3 আলিয়ান নূর রিয়েল এস্টেট। আরো বিস্তারিত জানতে পেজে দেওয়ার নাম্বারে অবশ্যই ফোন দিবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।